গতকালকে বিচারপতি মানিক আসলে ইন্ডিয়ার পাশে ধরা পড়ে, তো তার অবস্থা দেখে আমি অনেক ইমোশনাল হয়ে যাই। আমার অনেক কষ্ট হয় তার অবস্থা দেখে, তার লুক দেখে। কিন্তু আসলে ইমোশনাল হলে চলবে না। দুই দিন আগেও যে গলা ফাটিয়ে চিৎকার করতো, সে গতকালকে দেখলাম কতই বলতে পারতেছে না। আল্লাহর নালত পড়ুক এসব মানুষের উপর, যেই মানুষগুলো ক্ষমতার সময় জুলুম করেছে। এরকম বাঞ্চত মার্কা মানুষের জন্য আসলে দেশের আজকের এই পরিস্থিতি। আজকের এই পরিস্থিতির জন্য সাধারণ মানুষের আমি দোষ দিব, কারণ তারা অনেক আগে সচেতন হওয়া উচিত ছিল। এরকম জালিম সরকারকে অনেক আগেই ক্ষমতা থেকে নামিয়ে আনার জন্য উচিত ছিল, কিন্তু আসলে মানুষ অনেক সময় নিয়ে আসলে সরকারকে পতন করে, কিন্তু আসলে অনেক আগেই তাদেরকে নামিয়ে আনা দরকার ছিল। যখন কে হেফাজত আন্দোলন করে, যখন বিএনপি আন্দোলন করে, তখন উচিত ছিল সাধারণ মানুষেরও একসাথে আন্দোলন করার। কারণ আমরা সবসময় জানি যে পালাতক সরকার আছে, এটা যে আমাদের দুশ্মন, এটা আমরা আগ থেকেই জানতাম, কিন্তু মানুষ আসলে অনেক লেট করে ফেলেছে, যার কারণে আজকে দেশের এই পরিস্থিতি। ইন্ডিয়া তিরিশ বছর বাঁধ খুলে দেয় নাই, এখন বাঁধ খুলে দিচ্ছে, এটার অবশ্যই কারণ আছে। কারণ ছাড়া ইন্ডিয়া কখনো বাঁধ খুলে দেবে না। তিরিশ বছর কি বৃষ্টি হয় নাই? অবশ্যই বৃষ্টি হয়েছে, কিন্তু তিরিশ বছর বাঁধ খুলে দেয় নাই। কিন্তু এখন সময় দেখে আসলে ইন্ডিয়া বাঁধ খুলে দিয়েছে। এটা আসলে আমাদের জন্য অনেক ক্ষতিকর। আপনারা দেখেন আসলে আজকে দেখেন আপনারা যে নোয়াখালী, ফেনী, তারপরে দিয়ে আপনার চট্টগ্রাম, আমাদের সিলেটের অনেক অঞ্চল, আজকে এই জেলাগুলোর অবস্থা দেখেন, এগুলা ঘুরে উঠতে মিনিমাম আরো দশ বছরের প্রয়োজন। অনেকের বাড়িঘর ধ্বংস হয়ে গেছে, চাইলেই তো মানুষ একটা বাড়ি বানাতে পারবে না। এই ক্ষতির জন্য আসলে বাংলাদেশ সরকার দায়ী, পালাতক সরকার দায়ী। পালাতক সরকার কি করেছে? মেট্রো রেল করেছে, পদ্মা সেতু করেছে। এসবের আসলে দেশের কোনো দরকার নাই। উচিত ছিল আমাদের সীমান্তবর্তী যেসব নদী আছে এগুলা বড় করে আমরা একটা বাঁধ তৈরি করব। যদি আজ আমরা একটা বাঁধ তৈরি করতাম, আজকে এই দিন দেখতে হতো না। এসবের জন্য পালাতক সরকার দায়ী, সাধারণ মানুষ দায়ী। আমরা অনেক আগে আমরা সচেতন হওয়া উচিত ছিল। আমরা এখন সচেতন হয়ে কি করব। এখন তো আমরা যা হবার হয়ে গেছে, আমরা এখন সচেতন হয়ে কি করব? আমাদের কিছুই করার নাই। এখন আমরা শুধু পানির মধ্যে সাঁতার কাটবো। আমরা কি চাইলে পাঁচ বছরের মধ্যে কি আমরা ইন্ডিয়ার যে কয়েকটা নদী আমাদের দেশে ঢুকেছে, আমরা কি চাইলে একটা বাঁধ তৈরি করতে পারবো? আমরা কি চাইলে একটা ফারাক্কা বাঁধ আমরা তৈরি করতে পারবো? পারবো না। কারণ আমরা এই প্ল্যান নিয়ে আমরা আগাচ্ছি না। আমরা শুধু দেশের উন্নয়ন করব। শুধু দেশের বিল্ডিং হলেই কিন্তু দেশের উন্নয়ন না।